হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chand Recipe House. একটি পাত্রে 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ করে। সামান্য পানি দিয়ে এই চিংড়ি মাছটা খুব ভালোভাবে একটু ভেজে নিব। পানিটা শুকিয়ে যখন চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লতিগুলো দিয়ে দিব। এখানে আমি চিকন লতিগুলো নিয়েছি হাফ কেজি। এই হাফ কেজি লতি আমি সুন্দর করে দিয়ে দিলাম। তারপর এখন উল্টে পাল্টে এটা একটু মশলার সাথে মিশিয়ে নিব। তারপর যখন মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। ঝালটা যার যার পছন্দ মতো দিলেই হবে। আর দিয়ে দিলাম কিছু রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনা খুলে দিলাম। এই তো অনেকটা পানি বের হয়েছে, আমি কিন্তু এখানে আর কোনো পানি দিব না, আবারও ঢেকে রেখে দিব। তারপরে তো লতিটা একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। রান্নাটা শেষ। আশা করব আমার এই রান্নাটি আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।